বাংলা ও বাঙালি, এই নিয়ে একটি সুন্দর প্যান্ডেল তৈরি হয়েছে বাগুইআটি বন্ধুমহল ক্লাব, তারা তৈরি করেছে এই প্যান্ডেলটি। চলুন ভেতরটা একটু দেখে আসি। আজই এর শুভ উদ্বোধন হবে এবং দেখুন দেওয়ালে খুব সুন্দর কাজ করা রয়েছে।
ফলো করো আমায়, বিশ্বাস করো আমায়, আমি আদি। কানকে শব্দ শুনতে পাই। আমি তোমার শরীর প্রবাহিত হয়ে আমি আদি। আমি সেই বিশ্বাস করো আমায়, মনে রেখো আমি আদি। ইতিহাসে শব্দ শুনতে পাই। আমি আদি। ছুঁয়ে দেখো আমায়, তোমার শরীরে আমার রক্ত প্রবাহিত হয়ে। আমি আমার ফলো করো আমায়।
মূল মন্দিরের দিকে আমরা এখন প্রবেশ করছি। চারিদিকে দেওয়ালে বিভিন্ন মুনি ঋষিদের ছবি রয়েছে। এখানে যেমন দেখতে পাচ্ছেন সূর্য সেন, এইদিকে যেমন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
পুরনো সেই কথা, এই বাঙালি আদর নিয়ে আছে শব্দ গাথা, এই আছে ইতিহাসে লেখা, দিয়া দেখো সময় তারে পাবে তারে দেখা। আমার বুক তাল তাল বাজিয়া গেল, আমার মায়ে।